আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্যাফে 45 মডেলের একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটি আসলে বিক্রয় করা হবে খুব অল্প দামের ভিতরে। যারা খুব কম দামের ভিতরে ভালো মানের ইঞ্জিন খুঁজতেছেন, ট্যাফে 45 বা ট্যাফে 45 গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। তো আপনারা যারা পুরাতন ট্রাক্টরের ব্যবসা করেন এবং পুরাতন ট্রাক্টর রুটি হাইড্রোলিক বডি কেনা বেচা করে থাকেন, যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো আগে থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্যাফে 45 মডেল এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। এ খুব ভালো মানের একটা ইঞ্জিন, যারা খুব কম দামের ভিতরে অল্প বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা 2013-14 সালের ইঞ্জিন, একেবারেই ফুল ফ্রেশ। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, ইঞ্জিনে একেবারে রানিং আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই, টুকটাক হয়তো কিছু কাজ আছে সেগুলো করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। গাড়িটা আছে বর্তমানে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে আপনারা গাড়িটা পাবেন। গাড়িটা মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম শুধুমাত্র ইঞ্জিন 1,50,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আপনারা পাবেন এখান থেকে। আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখবেন। যদি কারো ইঞ্জিনটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে। আপনারা কিন্তু এগুলো বডিতে ব্যবহার করার জন্য কিন্তু খুব ভালো ইঞ্জিন ট্যাফে 45 ইঞ্জিনগুলা। যারা কম দামের ভিতরে ট্যাফে 45 বা টাফি মডেলের গাড়ি খুঁজতেছেন, 1 লক্ষ আপনার 1-1.5 লক্ষ টাকার আশেপাশে যাদের বাজেট, তারা অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি পছন্দ হলে স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দেওয়া আছে। এই ছিল আজকের ভিডিওটা। যারা 1.5 লক্ষ টাকার ভিতরে, যারা খুব কম দামের ভিতরে আসলে ক্যারি করার জন্য, যারা বডিতে ব্যবহার করার জন্য যারা ইঞ্জিন খুঁজতেছিলেন তাদের জন্য আপনাদের কিন্তু এই ভিডিওটা। তো আমাদের কাছে ট্যাফে 45 এবং আইসার 480, স্বরাজ 855, তারপর হচ্ছে 551, এই ট্রাক্টরগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে গাড়িগুলো দেখে চালিয়ে কিন্তু ক্রয় করার অপশন পাবেন। এবং আমাদের স্টকে কিন্তু রোটার আছে প্রায় 12টা, 48 এবং 54 ব্লেডের যদি কারো রোটার প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে দেখা করে এগুলো নিতে পারবেন। আমাদের লোকেশন আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভাবের বাজার এলাকাতে আপনারা পাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।